গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
তো গাইস, অনেক দিন ধরে তোমরা এই ভ্লগের জন্য ওয়েট করছিলে, ফাইনালি এই ভ্লগ এসে গেছে, তো দেখতে থাকো এন্ড পর্যন্ত।
Hello guys, welcome to Level Boy Fat Fat channel.
Ayush channel. তো সবাই ভাবছে যে হলুদ হলুদ পরেছি কেন, কারণ আজকে মনে হয় আমাদের বিয়ে আছে, তো গায়ে হলুদ হবে একসাথে। একদম না, তোমরা অনেকেই জানো যে আমার ননদের ননদের বিয়ে আছে, তো অনেকদিন আগে দিয়ে আমরা অ্যানাউন্স করেছিলাম, তো বিয়েটা ফাইনালি চলে এসেছে। তো আজকে আছে গায়ে হলুদ, তো আমরা সবাই মিলে ফ্যামিলি মিলে বেরিয়ে পড়বো একটু পরেই সিউড়িতে।
Suri.
তো এই যে আমরা ইয়েলো ইয়েলো পরে নিয়েছি, আর বাদ বাকি তো ওখানে সবাই ইয়েলোই পরে থাকবে। তো আমরা গিয়ে আবার ড্রেস চেঞ্জ করবো একেবারে, ওই জন্য আমরা পরেই বেরোচ্ছি। তো গাইজ, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আর অনেক ভালো লাগবে, কারণ অনেক কিছু মুমেন্ট তোমরা দেখতে পাবে। আর আমার দেখা ফার্স্ট মুসলিম ব্রাইড আমি দেখতে পাবো, আমার চোখের সামনে সব কিছু হবে, আমি ফার্স্ট টাইম দেখবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো, আর এখান থেকে সিউড়ি যেতে এখনো 3 ঘন্টা সময় লাগবে।
তো ভিডিওটা আমি ভয়েসে এখন শুরু করছি, কারণ ওখানে তো জানো অনুষ্ঠান বাড়ি মানেই গান চলবে, আর গান চললেই কপিরাইট আসবে ইউটিউবে, ফেসবুকে, সব জায়গায়। তো তাই জন্যে আমি এখন তোমাদেরকে ভয়েসে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এত সুন্দর সেট আপ তৈরি করেছে, মানে কি বলবো, দুর্দান্ত লাগছিল হলুদের যে সেট আপটা তৈরি করা হয়েছিল, মানে আমার গিয়েই মাত্র খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ব্রাইডকে হাতে এখন ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, আর খুব সুন্দর লাগছিল রিয়াদিকে। আর রিয়াদিকে সবাই খুব ভালো করে উইশ করো যাতে ওনার অগ্রিম লাইফ খুব ভালো কাটে। আর বিয়ের ব্লগ একটু দেরি হলো আসতে, তোমরা কিছু কেউ মনে করো না, কারণ অনেক চাপের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছ মা, আর আমরা গিয়েই মাত্র খেতে বসে গেছিলাম, কারণ অনেকটা রাস্তা জার্নি করে এসেছিলাম। ওখান থেকে টাইম লাগে আসতে আমাদের মিনিমাম 3 ঘন্টা। আর এখানে ব্রাইডের ফটোশ্যুট হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ দিদি এখন পোজ দিচ্ছে, আর আয়ুষ তোমাদেরকে দেখাচ্ছে পুরোটা এই জায়গাটায়। আর এই দেখো আমরা সবার লাস্টে এসেছিলাম, তাই আমরা একটু হলুদ লাগিয়ে নিচ্ছি গায়ে। এটা হলো দাদা, মানে আমার ভাসুর, মা আছে, বৌদি আছে, দিদি আছে, সবাইকে দেখতে পাবে। এই সব পুরো ফুল ফ্যামিলি সবাই এখন ফটোশ্যুট করছে। তো ওই জন্য আমাদেরকে বললো হাতের পোজটা দিতে, তো ব্রাইড এখন তাকাচ্ছে, এই যে ফটোশ্যুট চলছে। আর ওই দিন সবাই হলুদে হলুদ, মানে আমার খুব ভালো লাগছিল। আর এই প্রথমবার আমি মুসলিম কোনো ব্রাইড দেখছি। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো ওদের মতে বলে যে এগুলো লগনের তত্ত্ব, হলুদের সাথে এসেছে অনেক জিনিস, মানে পা থেকে মাথা পর্যন্ত যা একটা মেয়ের জিনিস লাগে সব কিছু এসেছে। আর এখানে রাতে ফুল টু এনজয় হচ্ছিলো, মজা হচ্ছিলো, সবাই এখন ব্যস্ত নাচতে, হই হুল্লোড় করতে, আর প্রচুর ভালো লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ এখন সবাই কত এনজয় করছে। আমরা প্রচুর এনজয় করেছি ওই দিন, মানে হলুদের রাতের দিন এই অনুষ্ঠানগুলো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা এই সেট এটা কিন্তু হলুদের সেট না, এটা হলো মেহেন্দির সেট আপ।
হ্যাঁ ফ্যাম, কালকে গায়ে হলুদ ছিল, তো তোমরা ভিডিওগুলো দেখলে কেমন লাগলো বলো। আর আজকে হচ্ছে মেহেদির দিন, তো মেহেদির দিনে কি কি আয়োজন হয়েছে আর কি কি হবে সেগুলো তোমরা দেখতে পাবে, ব্লগটা এন্ড পর্যন্ত দেখো।
গাইজ, এই সেট আপটা তোমরা দেখো, এটা ছিল পুরো মেহেন্দির সেট আপ, মানে এত সুন্দর সাজিয়েছিল রাজদাদের, মানে যে ডেকোরেটটা।
তো এই মাত্র আমরা লাঞ্চ করে আসলাম।
তো আজকে আছে মেহেন্দি, তো মেহেন্দি সব কিছু ডেকোরেট তোমরা দেখতে পাবে। খুব সুন্দর স্টেজ সাজিয়েছে। তো আমি মেহেন্দি কালারের স্যুট পরে নিয়েছি, আর এ কিছু পরেনি, এরা আছে কিন্তু এখনও পরেনি, ও পরে পরবে। আর এখন একটা ড্রেস পরেছি, আবার রাতে আর একটা চেঞ্জ হবে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন যাচ্ছি আমরা একটা পার্কে, যেটা রাজদাদের রিলেটিভদেরই গো গ্রিন পার্ক। এটা হলো সিউড়িতেই আছে, যারা যেতে চাও পিকনিক স্পট, অনেক সুন্দর জায়গা। এখানে মেহেন্দি শ্যুট হবে, তো ওই জন্যই আসা মেনলি। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ। আর এটা হলো পিন্টুদা, এখানে সবাই ফটোশ্যুট করছে, খুব বিজি, মানে বিয়ে বাড়ি মানেই মানে শুধু ফটো আর ফটো। আর এই যে আয়ুষ চলে আসছে, এখন পার্কে ঢুকলো। এই দেখো ব্রাইড এখানে মেহেন্দি পড়ছে, খুব সুন্দর লাগছিল রিয়াদিকে, দেখতেই পাচ্ছ একদম মেহেন্দি কালারের লেহেঙ্গা পরে চলে এসেছে। আর এই ডেকোরেটটা দেখতে পাচ্ছ পুরো লাভের একটা গাছের সাথে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি না এই দিন এত টায়ার্ড ছিলাম, আমার চলতে চলতে ব্যথা হয়ে গেছে পা, ওই জন্য আমি একা একাই বসেছিলাম। আর এই যে এখানে তোমরা বোর্ডিং সিস্টেম পেয়ে যাবে, এখানে বোট চড়তে পারবে। আর এই দেখো এখন ঘরে আমরা আবার চলে এসেছি। আর এখানে চা খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে। আর এই যে তোমাদের আয়ুষ, যে সবসময় পেটুকের মতন মিষ্টি খেতেই যায় খেতেই যায়, মিষ্টি খেয়ে খেয়ে আয়ুষের পেটটাও পুরো মিষ্টির মতন ফুলে যাচ্ছে দিন দিন। আর এই যে দেখতে পাচ্ছ এত খাবারের আয়োজন, আমাদের মতে এটা আমরা হয়তো বলবো আশীর্বাদ, কিন্তু ওদের মতে যেটা বলে থুবড়া, ঠিক আছে? তো ওই থুবড়াই হবে এখন। তো এখানে নানান রকমের খাবার রেডি হয়ে গেছে। আর এই যে সেট আপও রেডি, আর আমরাও সুন্দর করে সেজে নিয়েছি, একদম সুন্দর করে সবাই একদম থালা নিয়ে বেরোচ্ছে এখন, এক এক করে সব রাখবে। সবাইকে খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে দেখতে। ধীরে ধীরে তোমাদেরকে সমস্ত ভ্লগ আমরা শেয়ার করব। এটা তো হলুদ আর মেহেন্দির ভ্লগ, আবার বিয়েরও ভ্লগ আছে, তো তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থেকো। আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও। এই যে এখন বসে পড়েছে ব্রাইড, এখন সবাই এখন আশীর্বাদ করবে। তো দেখো সেটা পুরো রেডি, আর ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান। এত খাবার খেলে তো একদিনে তো ডাইজেস্ট করাই মানে পাগল হয়ে যাবে, পরের দিন শুধু বাথরুমেই থাকতে হবে, শুধু খাবার আর খাবার চারিদিকে। এত খাবার সত্যিই খাওয়া যায় না। তো সবাই একটু একটু করে মুখে দেবে। আর এখানে দিদি এখন কাঁদছে, কারণ তার বাবা তাকে থুবড়া খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে। তো বুঝতেই পারছো এখন এটা ইমোশনাল মোমেন্ট, কাঁদবেই। এটা হলো আমার শাশুড়ি মা, যে এখন আশীর্বাদ করতে এসেছে। আর এখানে খুব সুন্দর একটা ইয়ারিং দিয়েছে, দেখতেই পাচ্ছ।
তার সাথে একটা সুন্দর চেন দিয়েছিল দিদিকে, চেনটা দেখানো হয়নি, জানি না হয়তো ভিডিও করেনি তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে একবার দেখিয়ে দেবো। আর এই যে এটা হলো আমার শ্বশুরজি, এখন কেক খাইয়ে দিচ্ছে রিয়াদিকে, সবাই আশীর্বাদ করলো। আর এই যে আমরা এখন সব বসে আছি এখন সবাই মিলে একসাথে ফ্যামিলি মিলে। আর আমি কি বলছিলাম দিদিকে আমি নিজেও জানি না, বক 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 করতে থাকি তো সারাক্ষণ। লোকে ভর্তি পুরো বিয়েবাড়ি মানেই মানুষজনের ভিড়, আর সবাই খুব এনজয় করছিল ওই দিন। আর মাঝে মাঝে কান্না আসছিল, মাঝে মাঝে হাসছিল, কারণ ইমোশনাল তো হয়েই যাচ্ছিলো রিয়াদি। যখন তার ফ্যামিলি আসছিলো আশীর্বাদ করছিলো তখন প্রচুর ইমোশনাল হয়ে যাচ্ছিলো। আর এই যে আমাদের আকিব সোনা, ও খাইয়ে দিতে গেছিলো, কারণ সবাই দেখছে যে সবাই খাওয়াচ্ছে, তাই ওরও ইচ্ছা করছে। তো এই যে এখানে আমাদের ইভান বড় ছেলে, বাড়ির বড় ছেলে, সেও খাইয়ে দিচ্ছে। আর এটা হলো রিয়াদির মাসি এসছে, আর এটা হলো রিয়াদির বোন যে আশীর্বাদ করে দিল এখন দেখতে পাচ্ছ। আর এই যে হলো রিয়াদির ভাই হয়, উনি প্রচুর কান্না করছিল। এই যে এখন আশীর্বাদ করছিল, এই যে কান্নাকাটি স্টার্ট, আর আমি কিছু বলতেও পারছি না। ভাই হয়ে প্রচুর কাঁদছিল, মানে ছোট্ট থেকে এরা দিদির সাথে অ্যাটাচ হয়ে আসছে তো, আর দিদি হলো একটাই বাড়ির মেয়ে, তো মানে মাসির ছেলের মধ্যে পড়ছে, তো ওই জন্যেই সবাই এখন প্রচুর কষ্ট পাচ্ছে। একটাই মাত্র রিয়াদি যে মাসির মেয়ে, আর সবাই ভাই, তো সবাই প্রচুর কাঁদছিল। আর এই সময়টা খুব খারাপ লাগছিল দেখতে, সবাই যেহেতু একসাথে বড় হয়েছে, খেলেছে, পড়েছে, তাই সবাই প্রচুর কান্নাকাটি করছিল। মানে রিয়াদির জড়িতে যারা যারা আছে তার ভাই বোন সবাই প্রচুর ইমোশনাল হয়ে পড়েছিল, তার সাথে রিয়াদিও প্রচুর ইমোশনাল হয়ে গেছিলো। তো এখন আমি যাচ্ছি এখন আশীর্বাদ করতে, তো চলে গেলাম। আমি ছোট হয়ে আর কি আশীর্বাদ করব দিদিকে, দিদি উল্টে আমাকে আশীর্বাদ করবে। তো যাই হোক, শুধু এটাই কামনা করব দিদি যেন খুব ভালো থাকে, দিদির আগের যে লাইফ আসছে দিদি যেন খুব সুখে থাকে, আর কি চাইবো আমরা। তো তারপরে আমার পরে চলে গেছিলো আয়ুষ আশীর্বাদ করতে, দেখতেই পাচ্ছ অনেক বড় মানুষ গেছে আশীর্বাদ করতে। দিদির আর আয়ুষের জড়িটা সেম, মানে এজটা হলো সেমই আছে। দেখতেই পাচ্ছ এখন শুধু খাওয়া খাওয়া খাওয়ার পর্ব চলছে। আর রিয়াদি এখনও চোখের জল এখনও রয়েই আছে। আর এখানে ওই বাচ্চাটাকেও আয়ুষ একটু খাইয়ে দিল। তারপরে আমার ননদ এসেছে, আর আমার ননদের বেলায় প্রচুর হাসাহাসি হচ্ছিলো, কারণ রিয়াদি আমার ননদকে বলছিল তোমার বালা দুটো খুলে দাও তবেই আমি খাবো, নাহলে আমি খাবো না। তো এখানে প্রচুর কমেডি হচ্ছিলো, প্রচুর হাসি হচ্ছিলো। তো শেষ পর্যন্ত আমার ননদ খুলেই দিল বালা, যে নাও তুমি যদি খাও কিন্তু বালাগুলো নিয়ে নাও। তো এখন রিয়াদি বলছে সবাই সাক্ষী রইলো যে আমি বালাগুলো আর দেবো না, এটাই বলছিল, মানে দিদিকে আর দেবে না বলছিল, ওটা মজা করে বলছিল। তারপরে আবার দিদি বলছে দাদাকে যে চেনটা খুলে দে তাহলেই খাবো, তো দাদার চেনটাও খুলে দিল। তো দিদি দাদার সব কিছুই খুলে নিয়ে নিল দিদি, কিন্তু তারপরে আবার দিয়ে দিয়েছিল। এটা জাস্ট একটা কমেডির জন্য রিয়াদি করছিল আর কি। কিন্তু খুব মজা হয়েছে, আমার খুব ভালো লেগেছে এই দিনটা, এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। এখন দাদার দিদিকে চেনটা পরিয়ে দিল, অবশেষে দিদিকে চেনটা পরিয়ে দিতেই হলো। আর এই যে এটা হলো ভাই হয় রিয়াদির, এটা হলো কাকার ছেলে, যে কমেডি করছিল, বলছিল টাকা দে, বলছে টাকা টাকা নেই, বলছে তাহলে তোর ফোনটাই দে। দিয়ে ও বলছিল না ফোন দেওয়া যাবে না।
কোথায় যাচ্ছ?
আর এই যে লেগ পিস চুরি করে নিয়ে পালিয়ে এসেছে আকিব। আর এখানে এখন সবাই ফটো তুলছে, ফটোশ্যুট হচ্ছে সব ভাই মিলে। আর আমিও একটুখানি হালুয়া খাচ্ছিলাম, এটা কিসের হালুয়া ছিল আমি জানি না। তো এখন সব খাবার লুটোপুটি চলছে। মেয়ে তো অল্প খেয়েছে, মেয়ের জন্য বানানো, কিন্তু সবাই খেয়ে এখন পাগল। আর এই যে দাদাকে বলেছে যে তুমি একটা লেগ পিস নিয়ে আসো, তো আমার জন্য একটা লেগ পিস তুলে নিয়ে এসেছে। তো আমরা এখন জমিয়ে খেতে লেগেছি, লেগ পিস একদম দারুণ লাগছিল খেতে।
হাত থেকে কাটছিস কেন? ওর মনে কষ্ট হবে তো।
দিদি তো কম খেয়েছে, আমরাই বেশি খাচ্ছিলাম।
হাত থেকে।
আমি ভাবছিলাম সবাই তাকিয়ে তাকিয়ে হাসছে হয়তো, আমি ওটাই বলছিলাম যে সবাইকে যে দেখো আমাদের দিকে না হাসে।
ইভান খাও, ইভান, এ ইভানকে একটু একটু খাও। হ্যাঁ বাজে খেতে লাই।
এই যে।
হ্যাঁ।